আমাদের জীবনে চারটে পিলার বা স্তম্ভ আছে, একটা হচ্ছে ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ। তো এই ধর্ম, অর্থ, অর্থভাব হচ্ছে আমাদের জ্যোতিষশাস্ত্রে দ্বিতীয়, ষষ্ঠ এবং দশম ভাব। দ্বিতীয়ের দ্বিতীয় ভাব হচ্ছে তৃতীয় ভাব, ষষ্ঠের দ্বিতীয় ভাব হচ্ছে সপ্তম ভাব এবং দশমের দ্বিতীয় ভাব হচ্ছে একাদশ ভাব। কাজে এই ভাব কটা যদি আমরা পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করি এবং গ্রহের ষটবল তো আছেই, আরও কিছু দিক আছে, তো এগুলো যদি পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করি আমরা কিন্তু খুব সহজেই বলতে পারি একজন জাতক বা জাতিকার অর্থ আগমন কোন দিক থেকে হওয়া উচিত বা কোন পদ্ধতি অবলম্বন করলে জাতক বা জাতিকার অর্থ আগমন শুভ হবে, সেটা কিন্তু নিখুঁতভাবে জ্যোতিষশাস্ত্রে বিচার করে বলা যায়। কাজেই আপনার অর্থ আগমন কোন দিকে হবে সেটা একজন অভিজ্ঞ জ্যোতিষের শরণাপন্ন হয়ে জেনে নেবেন। যেমন দশম ভাব হচ্ছে আমাদের কর্মের জায়গা, কর্ম কীরকম হবে, সরকারি চাকরি হবে না প্রাইভেট চাকরি হবে না ব্যবসা করলে ভালো হবে, সেটা আমরা দেখতে পারি। আবার কর্ম ষষ্ঠ ভাব হচ্ছে আমাদের পরিশ্রমের ভাব, আমাদের মেহনতের ভাব। ষষ্ঠের দ্বিতীয় ভাব হচ্ছে সপ্তম ভাব, সপ্তম ভাব থেকেও আমরা ব্যবসা বিচার করতে পারি, পার্টনারশিপ ব্যবসা করা উচিত কি উচিত নয়, বা ব্যবসা করলে কীরকম ব্যবসা করব। সেরকম দ্বিতীয় ভাব হচ্ছে আমাদের সঞ্চিত সঞ্চয়ের ভাব, আমাদের সঞ্চয় কতটা হবে। দশম ভাব থেকে কর্ম যখন করব তার ফল কতটা পাবো একাদশ ভাব বিচার করবে, সে একাদশ ভাব থেকে আমরা বুঝবো সঞ্চয় হবে কি হবে না। তো এরকম নিখুঁতভাবে বলে দেওয়া যায় একজন জাতক বা জাতিকার অর্থ আগমন কিভাবে হবে।